কুয়াশায় চাদরে ঢাকা পদ্মা সেতু। পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ জেলায়। সিরাজগঞ্জ জেলায় আজকে এনায়েতপুর হাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বাস থেকে নেমে সিএনজিতে করে যাচ্ছি এনায়েতপুর হাটে। এনায়েতপুর হাটে যাওয়ার রোডের দুই পাশেই প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষকেই মুগ্ধ করবে। এবং এনায়েতপুর হাটে যাওয়ার পর কেজির মোড় থেকে অটো আর সামনের দিকে আগাচ্ছে না বা ভ্যান গাড়ি আগাচ্ছে না। এরপরে পায়ে হেঁটেই রওনা দিলাম, কারণ অনেক বেশি স্পেস নিয়ে রাস্তা তৈরি হচ্ছে। অবশেষে হাটে পৌঁছে গেলাম। আপনাদের জন্য এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো, এগুলোই আমরা এবার কালেকশন করছি আপনাদের জন্য। ইতিপূর্বে অনেকবার অনেক ধরনের সাদা ডিজাইনগুলো কালেকশন করেছিলাম ঈদের জন্য। ইনশাল্লাহ এবারও আপনারা আমাদের কাছে পাবেন এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের এই ধরনের চমৎকার লুঙ্গি, যা প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য কালেকশন করে থাকি।
টাকার রিডিং পাওয়ার চশমাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়, 100 টাকায়।
বন্ধ কর,
আমাদের এই রিডিং পাওয়ার চশমাগুলো অত্যন্ত আধুনিক বিজ্ঞান
বন্ধ। আপনারা যারা আমাদের কাছ থেকে
প্রস্তুতকৃত। এই চশমা চোখে দিলে।
এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান, ভিডিও দেখার পর যদি আপনার চয়েস হয়, ভিডিও দেখার পর যদি আপনার চয়েস হয়, সাথে সাথে আমাকে আপনি জানাবেন। যদি ভালো লেগে যায় আগের থেকে আমাদের বুকিং দিয়ে রাখবেন, কারণ প্রসেস মেলে এই লুঙ্গিগুলো বের হয় প্রায় 2.5 মাস পর। 2 মাস বললে ভুল হবে, 6 সপ্তাহের কথা বলে দেয় 2.5 মাস পর। অতএব এখনও সময় আছে, যারা এখনও মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো ঢাকার প্রসেস করাবেন তারা 2.5 মাস পরে মানে রমজানের মধ্যেই মালগুলো পাবেন। কারণ জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মানে রমজানের আগেই আপনারা লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আর যদি প্রতি সপ্তাহ দেরি করেন তাহলে কিন্তু সেটা ঈদের পরে নিতে হবে। অতএব আমার কাছে মনে হয় যাদের চয়েস হয়েছে তারা ভিডিও দেখায় মাত্রই আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন এবং প্রচুর পরিমাণে কালেকশন করবেন এগুলো, যে এগুলো কিন্তু ঈদের সময় প্রচুর পরিমাণে চলে। আর এই লুঙ্গিগুলো এতই স্বচ্ছ, এতই সুন্দর, 120-এর সানা তামায়ের লুঙ্গি।
এগুলো কিন্তু পাবনার লুঙ্গি না ভাই, এগুলো হচ্ছে তামাই লুঙ্গি। এগুলো যারা তৈরি করে এবং যারা দোকানে রাখে ইনশাআল্লাহ তারা কিন্তু আসলে খুব একটা ভালো কাজ করে, কারণ তাদের সেল পজিশনটা ভালো হয়। কারণ এক শ্রেণীর লোক কিন্তু ওই সাদা লুঙ্গিটাই, পায়রোলা লুঙ্গিগুলো বেশি চায়। আর লম্বা স্টেপের এই লুঙ্গিগুলো এত চাহিদা, আপনি যদি নতুন একজন ব্যবসায়ী বা নতুন একজন উদ্যোক্তা হন, আপনি কখনই কিন্তু কম রেটে এই লুঙ্গিগুলো পাবেন না। মিনিমাম 2000 টাকার উপরে আপনাকে থান কিনতে হবে। আর যারা সরাসরি মাহাজনের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, বিশেষ করে আমাদের থেকে যদি এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করেন, আপনারা অনেকটা ছাড় পাবেন। আপনার চয়েস মতো ধরেন 10টা আইটেম আছে, 10টা আইটেমের থেকে যদি এক পেটি করে নেন 10 পেটি হয়ে যায়, আপনার দোকানের জন্য কিন্তু এনাফ। এবং সফট, খুব নরম, আর কোয়ালিটিটা এত বেশি ভালো হবে যে আপনি লুঙ্গিগুলো দোকানে রাখলে আপনার নিজের কাছে উৎফুল্ল লাগবে, ভালো লাগবে। হাট প্রায় শেষের দিকে, তো আমাদের কাজ শেষ, আমরা লুঙ্গি কালেকশন করে প্রসেস মেলে দিয়েছি, আমরাও চলে যাব। তো পথিমধ্যে আমার এই প্রিয় এই আইটেমগুলো আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এগুলো কালেকশন করছি এবং আপনারা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের WhatsApp imo number 01715865738। অত্যন্ত সুন্দর এবং কালারফুল এবং সুতার মান ভালো সিরাজগঞ্জের তামায়ের এই লুঙ্গিগুলো চায়না পালমের অবশ্যই কালেকশন করবেন। তবে হাত বদল হলেই এই লুঙ্গিগুলোর ডিমান্ড দাম বেড়ে যায়। সরাসরি আপনারা আমাদের কাছ থেকে নেবেন, একমাত্র আমরাই তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। আমাদের হাত বদল হয় না, আমরা কারোর থেকে কিনে নিয়ে আসি না, আমরা গ্রেড থেকে লুঙ্গি তৈরি করে সেটা নিজস্ব লেবেল এবং স্টিকার লাগিয়ে আমাদের দোকানে বিক্রি করি ন্যায্য মূল্যে, যেটা আপনি আমার কাছে খুব কম রেটে এই লুঙ্গিগুলো কালেকশন করতে পারেন। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো কালেকশন হয়েছে, এখন শুধু প্রসেস মেলে যাওয়ার উদ্দেশ্যেই রওনা হলাম। তো ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত যে সকল লুঙ্গিগুলো কালেকশন করে থাকি, তো প্রতিটা ভিডিও এই জন্য দেই যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করেন। তো এইবারে আমরা কালেকশন করছি বিশেষ করে এক মাহফিলের জন্য, চরমোনাই এক মাহফিলের জন্য। আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচায় রাখে নভেম্বরের 27, 28, 29 তারিখে আমরা চরমোনাই যাব। সেখানে আমরা দুইটা স্টোর নিচ্ছি, সেখানে আমাদের লুঙ্গিগুলো পাবেন। এবং বিশেষ করে